Welcome module 11, building a content marketing team. আপনি একটা পর্যায়ে এবং কাজ করতে করতে বর্তমানে আমার যেভাবে Content Marketing টিম আছে, সো একটা পর্যায়ে আপনার আস্তে আস্তে ওটা হয়ে যাবে। আর প্রথম অবস্থায় আপনার নিজেকেই ডেভেলপমেন্ট করতে হবে। হ্যাঁ, so building a content marketing team, এখানে যদি আমি বলি তাহলে হচ্ছে রোলস আর রেসপন্সিবিলিটি। আপনাকে এটা ডেভেলপমেন্ট করার জন্য রেসপন্সিবল হতে হবে। এটা হওয়ার জন্য content creator, writer, videographer, designer, content strategy and planner, social media manager, SEO specialist. So এই বিষয়গুলো টোটালি আপনাকে একটা বেসিক ধারণা রাখতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং প্রতিটা স্টেপই প্রতিটা মডিউলই গুরুত্বপূর্ণ। আপনাদের যাতে মনোযোগ থাকে এজন্য খুব ছোটো ছোটো ভিডিওগুলো করছি এবং খুব ছোটো ছোটো মেসেজ দিচ্ছি। সো মাথায় রাখবেন এগুলো, এই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ যে একটা টিম বিল্ডিং করার জন্য আপনাকে কি কি বেসিক ধারণা নিতে হবে এবং কোন কোন টিম আপনাকে ম্যানেজ করতে হবে, এটা আপনাকে ম্যানেজ করা লাগবে। অ্যাজ এ কন্টেন্ট মার্কেটার হিসেবে যদি আপনি ভালো কিছু করতে চান নিজের জায়গা থেকে Content Marketing ডেভেলপমেন্টের জন্য। ওকে, গুড, ঠিক আছে। আমরা রুলস অফ কোলাবোরেশন, অর্থাৎ এটার জন্য যারা মডেল আছে মডেলদের কিভাবে আপনি কোলাবোরেট করবেন, কিভাবে ডিলিং কমপ্লিট করবেন, সো টোটাল বিষয়গুলো আমরা আস্তে আস্তে কমপ্লিট করব। কিভাবে মডেল পাবেন এগুলো আমরা জানাবো, সমস্যা নেই। ওকে, ঠিক আছে, thank you. আজকের মতোই building a content marketing team এ পর্যন্ত। আমাদের নেক্সট হচ্ছে মডিউল 12, দেখা হচ্ছে মডিউল 12-এ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।